আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুমা আলহামদুলিল্লাহ, আমি ভালো সুস্থ আছি। আপনাদের জন্য আজকে যে ভিডিওটি আসতেছে তা হচ্ছে জিনকে চাবুক দ্বারা পিটিয়ে তার শরীর থেকে রক্ত বের করার জন্য তান্ত্রিক জাদুকর জিনকে চাবুক দিয়ে পিটাবেন। এই পিটানোর জন্য একটি আয়াত রয়েছে কোরআন মাজিদে, আল্লাহু আকবার। মানে যে যে জিনগুলো কথা শুনতে চাচ্ছে না, খেরামো করে, হাড় ট্রামো করে, হ্যাঁ, অহংকারী, এই শয়তান জিনদেরকে হাতে পায়ে পিটে মানে শক্তভাবে কষাঘাত আনার জন্য, চাবুক দিয়ে পিটানোর জন্য কোরআনের একটি মাত্র আয়াত, তা হচ্ছে সূরা আল ফাজর, 89 নম্বর সূরা আল ফাজরের 13 নম্বর আয়াতে বলেছে, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ফলে তোমার রব তাদের উপর শাস্তির চাবুক হানালেন, ফলে তোমার রব তাদের উপর আযাবের কষাঘাত মারলেন, সুতরাং তোমার রব তাদের উপর শাস্তির কষাঘাত হানালেন। আল্লাহ আকবার। দেখেন, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, অতঃপর তোমার প্রতিপালক তাদের উপর শাস্তির চাবুক হানালেন। এইরকম নিয়ত করে আপনি হচ্ছে একটা হচ্ছে ডালিমিক ট্যাগ নেবেন, ডালিমিক ট্যাগ বা ডাল নেবেন। এই ডালিমের ডাল আপনি রোজা থাকা অবস্থায়, হ্যাঁ সন্ত ভিউয়ার্স, রোজা থাকা অবস্থায় আপনি রোজা আছেন, এমন তো অবস্থায় ইফতারের কিছু আগে আপনি ডালটা আল্লাহ তাআলার নাম স্মরণ করে আপনার হচ্ছে সূরা বুরুজের 10 নম্বর আয়াতটি 13 বার পাঠ করবেন। 13 বার পাঠ করে ডালটিতে ফুঁক দিবেন, ফু দিবেন, ফু দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ডালটা কেটে নেবেন। প্রায় শ হাত ডালটি প্রায় শ হাত হবে, বুঝতে পেরেছেন? ডালটি প্রায় শ হাত হবে। এই ডালটি সুন্দর করে শুকাবেন, শুকানোর পর সুন্দর করে কেটে নেবেন। নেওয়ার পর এই ডালটি দিয়ে আপনার হচ্ছে রুগীর ছায়া যখন পড়বে, কিংবা আপনি নিয়ত করবেন রুগীকে আপনি পিটাচ্ছেন, বালিশ নেবেন, বালিশে ইচ্ছা মতো পিটাবেন, দেখবেন জিন এমন ভাবে লাগবে, চাবুক হানবে, কষাঘাত হবে, প্রচন্ড ভাবে আঘাত হানবে। এই যে আয়াতটি বললাম সূরা ফাজরের আয়াতটি, ওই ডালে 7 বার পাঠ করে ফুঁক দিবেন। কয়বার? 7 বার। তার মানে সূরা বুরুজের 10 নম্বর আয়াত দিয়ে 13 বার পাঠ করে ডালটিতে ফুঁক দিয়ে ডালটি কাটবেন এবং যখন জিনকে শায়েস্তা করবেন, এই শায়েস্তা করার জন্য এই আয়াতটি 7 বার পাঠ করে ফুঁক দিবেন। নিয়ত করবেন যে জিনকে প্রচন্ডভাবে চাবুক হানাচ্ছেন বা পিটাচ্ছেন, মারতেছেন, জিন দেখবেন অত্যন্ত অত্যন্ত কষ্ট পাবে, খুবই কষ্ট পাবে, চিল্লাচিল্লি করে, যত ভয়ঙ্কর জাদুকর জিন হোক না কেন কষ্ট পাবে। তবে যদি দেখা যাচ্ছে আপনি মারতেছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, আপনি জাদু করার আয়াতগুলো পড়বেন, পড়ে ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন তার গায়ে শরীরে আপনার হচ্ছে আঘাত হানতেছে। তবুও যদি না হানে, আপনার ঝাড় করা পানি শরীরে ছিটাবেন, দেখবেন জাদু সব কেটে যাবে, ওনার শরীরে যে আপনার স্টিল দিয়ে রেখেছিল সব ধ্বংস হয়ে যাবে। তাহলে আপনার শাস্তি দেওয়া সুবিধা হবে বা শাস্তি প্রয়োগ হবে ইনশাআল্লাহ। শুকরিয়া, সকল দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।